বন্ধুরা, এখানে যে প্রবলেমটির কথা বলা হচ্ছে যে কোনো প্রক্ষিপ্ত বস্তুর গতিপথের যে কোনো বিন্দুতে তার বেগ ইউ এবং আনুভূমিক তলের সাথে নতি যদি আলফা হয়, তাহলে প্রমাণ করতে বলেছে যে u by g sine alpha সময় পর বস্তুটি পূর্বোক্ত দিকের সাথে লম্বভাবে অবস্থান করবে। মানে সোজা কথা, এখানে আমরা একটা বস্তু লম্বভাবে অবস্থান করছে কি করছে না এই ব্যাপারটা আসলে কেমনে বুঝবো, সেটা হচ্ছে এই নির্দিষ্ট টাইম পরে, মানে u by g sine alpha সময় পরে যে ওর ভেলোসিটিটা হবে, সেই ভেলোসিটির যে ডিরেকশন, সেই ডিরেকশনেই তো ওই বস্তুটা, তাই না? তার মানে সেই ডিরেকশনটা পূর্বোক্ত ডিরেকশনের সাথে লম্ব, এই জিনিসটা আমাকে প্রুফ করতে হবে। তাহলে যে কোনো বিন্দুতে ইউ বলেছে এবং কোন যদি আলফা হয়, তাহলে আমরা মনে করলাম একদম ইনিশিয়াল পয়েন্টে যেখান থেকে আমরা ঢিল মারি সেখানেই মনে করলাম ইউ বেগে ঢিল মেরেছিলাম। এই যে দেখো, এই ভেক্টরটা দিয়ে আমি কি বোঝাতে চাচ্ছি যে বস্তুটাকে আলফা কোণে ইউ বেগে ঢিল মারা হয়েছিল, তাহলে ইনিশিয়ালি বস্তুটা এইখানে। মনে করো মজার ব্যাপার হচ্ছে যে u by g sine alpha সময় পর বস্তুটা এই বিন্দুতে এসেছে, তাহলে এই বিন্দুটাতে যদি আসে তাহলে এখন আমাকে বুঝতে হবে এই বিন্দুতে বস্তুর বেগ কোন দিকে, তাহলে এই বিন্দুতে এই গতিপথের উপরে স্পর্শক টেনে দেব। দেখো আমরা স্পর্শক টানলাম, মজার ব্যাপার হচ্ছে এই স্পর্শকটাই কিন্তু এই বিন্দুতে ওর বেগের দিক নির্দেশ করে। তাহলে খেয়াল করে দেখেছো কি এই ইউটা এবং এই ভি, এই দুইটার মধ্যবর্তী অ্যাঙ্গেল কিন্তু মোটামুটি এখন কত মনে হচ্ছে, নাইনটি ডিগ্রি মনে হচ্ছে না? যাই হোক, আমাকে এটাই প্রুভ করতে হবে যে ওই সার্টেন টাইম পরে u by g sine alpha সময় পরে এই ভি ভেক্টরটা এই ইউ ভেক্টরের উপর কি হয়ে যাবে, লম্ব হয়ে যাবে। আর বন্ধুরা, দুইটা ভেক্টর পরস্পরের উপর লম্ব কিনা এটা দেখানোর সবচেয়ে সহজ উপায় হচ্ছে এদের ডট প্রোডাক্ট করা। কারণ দুইটা ভেক্টরের ডট প্রোডাক্টের মান যদি শূন্য চলে আসে তাহলে কিন্তু আমরা বলে দিতে পারি, কারণ কি দুইটা ভেক্টরের ডট প্রোডাক্টের মান কত, হ্যাঁ দুইটা ভেক্টরের মান ইন্টু কস মধ্যবর্তী অ্যাঙ্গেল, তাহলে এই মানটা যদি শূন্য হয় তার মানে কস মধ্যবর্তী অ্যাঙ্গেলটা কিন্তু অবশ্যই নাইনটি ডিগ্রি হলে সেই জিনিসটা সম্ভব। তো বন্ধুরা, প্রবলেমটি করার আগে আমি তোমাকে আগে একটা কনসেপ্ট একটুখানি ক্লিয়ার করে নিতে চাই, কারণ সেটা এখনই লাগবে। সেটা হচ্ছে একটা ভেক্টরকে কিভাবে উপাংশে বিভাজিত করে আমরা লিখতে পারি, এই জিনিসটা একটু দেখো। যে এটা তোমরা জানো, জাস্ট মনে করিয়ে দেয়া আর কি। যে মনে করো এটা একটা ভেক্টর, সাপোজ এটা একটা ভেক্টর, এখন এই ভেক্টরের যদি দুইটা উপাংশ আমরা বুঝতেই পারি যে এরকম একটা লম্ব টেনে দিলে এইটুকু হচ্ছে আনুভূমিক উপাংশ আর এটা হচ্ছে উলম্ব উপাংশ। এবং মজার ব্যাপার হচ্ছে সাপোজ এই ভেক্টরটা হচ্ছে একটা আর, হ্যাঁ আর একটা ভেক্টর, আর এটার একটা উপাংশ যদি হয় এক্স আর এই উপাংশটা যদি হয় ওয়াই, তাহলে তোমরা জানো এক্স এক্সিস বরাবর একক ভেক্টরটা হচ্ছে I R Y axis বরাবর একক ভেক্টরটা হচ্ছে জে। তাহলে কিন্তু আমরা অনায়াসে আর কে আমরা অবস্থান ভেক্টরের মাধ্যমে মানে x I plus Y J এই আকৃতিতে লিখতে পারি। সোজা কথা, যে কোনো একটা ভেক্টরকে তুমি যদি আই এবং জে এর মাধ্যমে লিখতে চাও তাহলে যেটা করতে হবে, আই এর সাথে বসবে হচ্ছে আনুভূমিক উপাংশ আর জে এর সাথে বসবে হচ্ছে উলম্ব উপাংশ। আর বন্ধুরা, আমরা এই চ্যাপ্টারে কিন্তু বরাবর এই জিনিসটা ব্যবহার করে এসেছি যে ভেলোসিটি যখন ইউ দেখেছিলে, সেই ইউ এর আমরা আনুভূমিক উপাংশ হচ্ছে you cos alpha আর উলম্ব উপাংশ কিন্তু you sine alpha. তার মানে you as a vector যদি আমি লিখতে চাই তাহলে আমি ইউ কে কিন্তু আই এবং জে এই একক ভেক্টরগুলো ব্যবহার করে হ্যাঁ অবস্থান ভেক্টরের মাধ্যমে প্রকাশ করতে পারি, এবং সেটাই আমি এই অঙ্কটাতে করতে যাচ্ছি। কিভাবে করতে যাচ্ছি দেখো, যদি ইউ একটা ভেক্টর হয় তাহলে সেই ইউ ভেক্টরটাকে আমি লিখতে পারবো u cos alpha into I plus u sine alpha into J. কোত্থেকে কি হলো বুঝতে কি পারছো বন্ধুরা? যদি দেখো ইউ, এটা যে ভেক্টরটা ইউ, দেখো তো you alpha কোণ তৈরি করলে ওর আনুভূমিক উপাংশটা আমরা জানি you cos alpha, সেটা এক্স এক্সিস বরাবর, সুতরাং সেটাকে আমি বলতে পারবো you cos alpha I, কারণ আই একক ভেক্টর বরাবর এই মানটা অবস্থিত। একইভাবে এর উলম্ব উপাংশটা u sine alpha Y axis বরাবর উপরের দিকে নির্দেশিত হচ্ছে, তাহলে ওটাকে আমি বলতে পারবো you sine alpha into J. এবং মজার ব্যাপার হচ্ছে প্রাসের গতিপথে কোন উপাংশটার পরিবর্তন হয় আর কোনটার পরিবর্তন হয় না সেটাও কিন্তু তুমি জানো যে আনুভূমিক উপাংশ জীবনেও পরিবর্তিত হয় না, পরিবর্তিত হয় শুধুমাত্র কোন উপাংশটা, উলম্ব উপাংশটা, কারণ আনুভূমিক বরাবর বেগটা একটা সমবেগ। তার মানে এই যে u cos alpha into I, যেখানেই বেগ তুমি দেখো না কেন এই মানটা এটাই থাকবে, পরিবর্তিত হবে শুধু এই ভেতরের এটুকু, you sine alpha পরিবর্তিত হয়ে যাবে। বেগ বিশ্লেষণের সময় আমরা দেখেছিলাম যে বেগটা হয়ে যায় u sine alpha minus gt, হ্যাঁ টি সময় পরে ওই যে ওই সূত্রটা অনুযায়ী যে v is equal to u minus gt উপরে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে। তো এখানে আসলে ভি সাইন থেটা আমরা দেখেছিলাম যে v sine theta equal to u sine alpha minus gt হয়। তাহলে বুঝতেই পারছো এখানে যদি আমরা ভি কে একটা ভেক্টর হিসেবে চিহ্নিত করি যে ভি একটা ভেক্টর, তাহলে একটু বন্ধুরা খেয়াল করো ভি ভেক্টরের জন্য এই মানটা মানে ভি এরও যে আনুভূমিক উপাংশ সেটা কিন্তু ইউ এর আনুভূমিক উপাংশের সমান হতে বাধ্য, কারণ আনুভূমিক উপাংশে কোনোদিন বেগের পরিবর্তন হয় না। তাহলে এই মানটাকে আমি আবার u cos alpha into I লিখতে পারবো, কিন্তু একই জিনিস লিখতে পারবো না কোথায়, এখানটায় একই জিনিস লিখতে পারবো না, কারণ এখানে উলম্ব উপাংশ কিন্তু পরিবর্তিত হয়ে গেছে বেগের, এবং সেটা কোন সূত্র অনুযায়ী পরিবর্তিত হয়েছে, u sine alpha minus gt অনুযায়ী পরিবর্তিত হয়েছে। বেগ বিশ্লেষণের উলম্ব বেগের সূত্র এটা, যে ভি উলম্ব বেগ যেটা সেই বেগের শেষ বেগ, উলম্ব শেষ বেগের মানটা হচ্ছে উলম্ব আদিবেগ মাইনাস জিটি। হ্যাঁ এটা দেখবে বেগ বিশ্লেষণ করে নেবে যেন কোনো কনফিউশন এখানটায় কাজ না করে। তাহলে বন্ধুরা দেখো তো দেখি দুইটা ভেক্টরকে এখন বোঝা যাচ্ছে। তাহলে এই ভেক্টরটাকে আমি আরেকটু সিম্পলিফাই করব। কেন করব? কারণ এখানে তোমাকে অঙ্কে চমৎকারভাবে যে জিনিসটা দেয়া আছে সেটা হচ্ছে টি এর মান। তাহলে সেই টি এর মানটা আমি বসাতে চাই u sine alpha minus g into t এর মানটা কত, এই যে চমৎকার ভাবে কত সময় পরে ভি বেগটা আমরা পেয়েছি u by g sine alpha সময় পরে। তাহলে এখানে আমি সেই টি এর মানটা u by g sine alpha, সেই মানটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, ডিফারেন্ট কালারে বসালাম যেন তুমি রিপ্লেসমেন্টটা দেখে কোনোভাবে দ্বিধাগ্রস্ত না হও। তাহলে এখান থেকে জি জি কাটা যাচ্ছে, তাহলে কি থেকে যাচ্ছে একটু দেখি তো, এখানে u cos alpha I plus u sine alpha minus u divided by sine alpha into j, এই জিনিসটা থেকে যাচ্ছে। তাহলে ইউ ভেক্টরের চেহারা দেখো, ভি ভেক্টরের চেহারা দেখো, আলটিমেট চেহারা, যে ইউটা আসলে এইটা আর ভি ভেক্টরটা আসলে এইটা। আমাকে প্রুভ করতে হবে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি। কিভাবে প্রুভ করা সম্ভব? দুইটা ভেক্টরের যদি ডট প্রোডাক্টের মান শূন্য চলে আসে, দেখো তো দেখি কি আসে, U R V এর যদি আমি ডট করি, u dot v, u dot v মানে হচ্ছে ইউ এর মান ইন্টু, আচ্ছা you dot beta আমি ওই পাশে ওই কাজটা করি, এখানে আমরা সরাসরি ভেক্টর দুটাকে গুণ দিব, যে you vector মানে আসলে কি, u cos alpha I plus u sine alpha j, এটা হচ্ছে you dot V মানে কি দেখো তো, ভি মানে হচ্ছে u cos alpha I plus u sine alpha minus u by sine alpha j. একটু খেয়াল করো তো, আমরা কি এই ডেফিনেশনটা জানি? ভেক্টরের যখন আমরা ডট করি তখন নিয়মটা কি, আই এর উপাংশ দুইটা গুণ হবে, জে এর উপাংশ দুইটা পৃথকভাবে গুণ হবে এবং তাদের সামেশন নিতে হবে। তাহলে এখানে এই পাশটায় আমি এই কাজটা করি যে ইউ এর মান ইন্টু ভি এর মান into cos angle between u and v, এইভাবে লিখি আমরা কনভেনশনালি you and V এর মধ্যে অ্যাঙ্গেলটাকে cos angle between u and v এত ইকুয়াল টু। এবারে এসো চমৎকার ভাবে আমরা সেই ডট প্রোডাক্টটা করতে চাই যে you cos আলফার সাথে you cos alpha গুণ হলে হয়ে যাচ্ছে u square cos square alpha, are you sign আলফার সাথে পুরো এই জিনিসটা গুণ হবে, বুঝতে পারছো তো যে you sign আলফার সাথে কোনটা গুণ হবে, এই যে এইটুকুর সাথে পুরা এইটুকু গুণ হবে, গুণটা দিয়ে দাও তো দেখো তো কি হয়, u sine alpha into u sine alpha করলে u square sine square alpha হয়ে যাচ্ছে, আর u sine alpha minus u by sine alpha গুণ দিলে মাইনাস you square হয়ে যাচ্ছে। তাহলে দেখো তো বন্ধুরা, এই পাশে আমার ইউ এর মান ইন্টু ভি এর মান into cos angle between u and v, এইটা ইকুয়াল টু আমার এইখানে you square common নিলে sine square alpha plus cos square alpha minus u square থেকে যায়, এবং এটার মান যদি ওয়ান হয় তাহলে বুঝতেই পারছো u square minus u square মানে শূন্য। তাহলে এখান থেকে দেখো ইউ এর মান ভি এর মান into cos angle between u v, সেই মানটা ইউ এর মান ভি এর মান cos angle between U and V, সেই মানটা যদি হয় শূন্য, সুতরাং এগুলি নন জিরো ভ্যালু দ্বারা আমি উভয় পক্ষকে ভাগ করে দিলে cos angle between U V equal to শূন্য আসে। সুতরাং cos angle between U V এটার মান শূন্য আসার অর্থ কি? শূন্যর বদলে আমি কত লিখতে পারি? Cos ninety degree. সুতরাং angle between U and V equal to ninety degree. বন্ধুরা দেখো তো আমাদের প্রমাণটা কি চলে এসেছে কিনা? হ্যাঁ, অবশ্যই চলে এসেছে। এখানে প্রমাণিত হয়ে যাচ্ছে ইউ যে ভেক্টরটা এবং ভি যে ভেক্টরটা তাদের মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি। আশা করি বুঝতে পেরেছো।